ফেরাউন ক্ষমতায় থাকার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ করে দিবে, দুনিয়াতে আসতে দিবে না। ফেরাউন উদ্যোগ নিলেন, দুনিয়াতে যদি কোনো সন্তান জন্ম লাভ করে তাকে হত্যা করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত উম্মত মুসা দুনিয়াতে আসার আগেই তাকে হত্যা করে ফেলবে, বনি ইসরায়েলের সমস্ত সন্তানদেরকে হত্যা করার নির্দেশ দিলেন। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের মায়ের গর্ভে সন্তানে দিলেন। এখন না আলট্রাসোনোগ্রাফি করলে ছেলে না মেয়ে বোঝা যায়, তখন কি এই ব্যবস্থা ছিল? মুসা আলাইহিস সালামের মা খুব পেরেশান ছিলেন। যখন সন্তান দুনিয়াতে আসলেন, মুসা আলাইহিস সালামের মার পেরেশানি বেড়ে গেল। জল্লাদ বাহিনী প্রতিদিন মুসা আলাইহিস সালামের মায়ের পেট দেখতে যায়, বিভিন্ন মহিলাদের পেট দেখতে যায়, গোয়েন্দা সংস্থার লোকজন। আল্লাহ আব্দুল মাজিদ দরিয়াবাদী রহমতুল্লাহ লিখেছেন যে মুসা আলাইহিস সালামের মায়ের পেট বড় হয়নি, ছয় সাত মাস হলে সন্তান পেটের ভিতরে মায়ের পেট বড় হয়নি, কিন্তু মুসা আলাইহিস সালামের মার পেট বড় হয় নাই। গোয়েন্দা সংস্থার লোকজন প্রতিদিন যায়, দেখে না। রাখে আল্লাহ, মারে কে? মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, আসার পরে মার পেরেশান বেড়ে গেল, দেখে যে সন্তান এত নিশ্চিত মৃত্যু, জল্লাদ বাহিনী কেটে ফেলবে। আল্লাহ পাক মুসার মার কাছে ওহী পাঠাইলেন, হ্যাঁ মুসার মা, তুমি যে কারণে পেরেশান, আমি আল্লাহ তোমার সন্তানকে জীবিত রাখবো এবং তোমার কোলে ফেলেই দেব, তুমি টেনশন করিও না। সুবহানাল্লাহ, জোর কইছেন কেন? মুসা আলাইহিস সালামের মাকে আল্লাহ হুকুম দিলেন, হে মুসার মা, যেই সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে এই সন্তানকে তুমি বাক্সে ভরো, এরপরে নদীতে বাসাই দাও। আপনারা বলেন তো, মা যে মা নয় মাস দশ দিন পেটে ধারণ করে দুনিয়াতে আনলেন, এই সন্তানকে যদি বাক্সে ভরে নদীতে বাসাই দেয়, মার অন্তর মানবে? পেরেশানি বাড়ল না কমল? একদিকে জল্লাদ বাহিনীর ভয়, আরেকদিকে মৃত্যু থেকে নিশ্চিত বাঁচার জন্য আল্লাহর হুকুম কোথায়? নদীতে বাসিয়ে দেওয়া। মুসার মা বাক্সে বললেন, নদীতে বাসাই দিলেন। আল্লাহ পাক দেখেন কি কুদরতি ফয়সালা, আল্লাহ নদীকে বললেন, হে নদী, এ মুসার বাক্সকে নদীতে বাসাই রাখো, ডুবাইবে না। এরপরে ফেরাউনের গাড়ি বেরিয়ে দাও। মুসা আলাইহিস সালামের মা রুর ফানি আছে আর কেন? যেখানে যার বয়ে নদীতে বাসাই দিল, বাক্স কোথায় গেছে? তার গাড়ে। জল্লাদ বাহিনী পেয়ে গেছে।
আল্লাহ পাকের ইচ্ছা মুসাকে, মুসা তো নবী, দুনিয়াতে নবুয়তের রাজত্ব কায়েম করবেন, এই জন্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক জল্লাদ বাহিনী পাওয়ার পরে তাফসীরের কিতাবে আছে, কাজের বুয়ারা দেখছে এক বাক্সের ভিতরে এক ফুটফুটে বাচ্চা। তাড়াতাড়ি খবর দিছে ফেরাউনের স্ত্রী আসিয়াকে। আসিয়া দৌড়ে এসে দেখে এত সুন্দর ফুটফুটে বাচ্চা, এটা তো মারা যায় না, মারার হুকুম দিলে তো আমার দিলে বরদাস্ত হবে না। অর্থাৎ আসিয়ার দিলে মুসা আলাইহিস সালামের ভালোবাসা মোহব্বত তৈরি হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের প্রেমে পড়ছে আসিয়া। আসিয়া জল্লাদ বাহিনীকে বলে, হে জল্লাদ বাহিনী, তোমার তোমরা এই সন্তানকে হত্যা করতে পারবে না, কাটতে পারবে না। জল্লাদরা বলে, এই দেশের রাজা ফেরাউন তোমার স্বামী, তার হুকুম হলো যত সন্তান দুনিয়াতে আসবে তাদেরকে হত্যা করা, কতল করা। বিবি আসিয়া বলে, তোমরা যার হুকুমে তাকে হত্যা করবে সে তো আমার স্বামী, আমি যদি অনুমতি নিয়ে তাকে লালন পালন করতে পারি তোমাদের কোনো অসুবিধা আছে? জল্লাদ বাহিনী বলে, আমাদের কোনো অসুবিধা নাই। বিবি আসিয়া ফেরাউনের কাছে গেলেন, মহারাজ, সারা জীবন তোমার কথা শুনছি, তোমার কোনো ছেলে মেয়ে নাই, সন্তান নাই, একটা ছেলে আমাদের গাড়ে পাওয়া গেছে, খুব সুন্দর ফুটফুটে, এই ছেলেটা আমার মহব্বত লেগেছে, ভালোবাসা সৃষ্টি হয়েছে, আমি তাকে লালন পালন করব। ফেরাউন বলে, সে আমার দুশ্মন হবে। বিবি আসিয়া বলে, তোমার দুশ্মন হবে না, যে আমি লালন পালন করে বড় করলে তোমার দুশ্মন হবে কিভাবে?